নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম দারুণ একটা সুস্বাদু রেসিপি। অবশ্যই এটা সন্ধ্যের স্ন্যাক্সের রেসিপি। তো বন্ধুরা, এটা দেখতে হলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করুন, ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে কিন্তু সবার আগে আপনি আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। এটা সকালের ব্রেকফাস্ট হিসেবেও আপনারা খেতে পারেন, আর সন্ধ্যের সময় চায়ের সঙ্গে দারুণ লাগে। তো যাই হোক বন্ধুরা, এটা খুবই সুস্বাদু আর অসাধারণ লাগে, আর খুব সহজেই অল্প উপকরণে এটা বানানো যায়। তো বন্ধুরা, আমি কিভাবে বানাই অবশ্যই আপনারা দেখতে থাকবেন, কোনো রকমে ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না আমি কি করে এটা বানাচ্ছি। তো চলুন বন্ধুরা, এই স্ন্যাক্সের জন্যে প্রথমে আমি নিয়ে নিচ্ছি সুজি। তো এখানে আমি এক বাটি সুজি নিলাম, আর এই এক বাটি সুজির পরে দিয়ে দিচ্ছে ছোট একটা বাটিতে ময়দা। তো দেখুন বন্ধুরা, আমি এই বাটিতে ময়দা দিলাম সমান চা চামচের চার চামচের মতো, আপনারা চাইলে এখানে বেসনও দিতে পারেন। তো দেখুন, এখন আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, আর লবণ দিয়ে এগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাড়িতে কোনো কিছু না থাকলে শুধুমাত্র যদি সুজি থাকে, আর এই সুজি আর আলু দিয়ে কিন্তু অসাধারণ একটা রেসিপি বানানো যায়, আর সেটা অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু এই মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, কোনো রকমে কিন্তু দানা থাকবে না। তো দেখুন বন্ধুরা, এইভাবে করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি, আর এটা যত ভালো করে মেশানো হবে ততই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো এখন আমার মেশানো হয়ে গেছে, আর এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য রেস্টে। তো চলুন বন্ধুরা, আর এদিকে দেখুন একটা আলু নিয়েছি, আর আছে দুটো পেঁয়াজ আছে, আর দু কোয়া রসুন, আদা আছে, আর কয়েকটা ধনে পাতা, আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো প্রথমে আমি এই আলুটাকে গ্রেট করে নেব। আর এখানে আমি এইরকম একটা গ্রেটার নিয়েছি, তবে যেই ছিদ্রগুলো ছোট সেই ছিদ্র দিয়েই আমি আলুটা গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আমার পরিমাণ মতো আলু আর সুজি নিয়েছি, তো আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো নেবেন। তো দেখুন, আলুটা গ্রেট করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে জল নিয়ে ভালো করে কিন্তু এটা ধুয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমি চার পাঁচবার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, তাহলে কিন্তু আলুটা খুব পরিষ্কার লাগবে আর কোনো রকমে কালচে দাগ থাকবে না। তো দেখুন, আলুটা কিন্তু আমার ভালো করে ধোয়া হয়ে গেছে, আর এখন আমি জলটা চিপে চিপে আলুটাকে ছেঁকে নিচ্ছি।
তো আলুটা আমার এইভাবে ছেঁকে পরিষ্কার করে নিলাম, আর পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আদা রসুনও গ্রেট করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এদিকে আমার এই সুজির এই ব্যাটারটা দেখুন। তো আমি ভালো করে এটা আমি মিশিয়ে নেব। তার আগে দেখুন কতটা ফুলে ঘন হয়ে গেছে। আর এটা আমি ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু সুজির এই রেসিপিটা কিন্তু খুবই নরম হবে আর খেতেও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এখন আমার এটা কিন্তু ভালো করে মিশানো হয়ে গেল। আর এখন আমি আলু গ্রেট করে রেখেছিলাম, আলু, পেঁয়াজ, আদা সব আমি একসঙ্গে গ্রেট করে রেখেছি, সঙ্গে ধনে পাতা কুচি করে নিয়েছি আর কাঁচা লঙ্কাও কুচি করে নিয়েছি। এখন আমি এই উপকরণগুলো আমি এই সুজি ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। তবে হ্যাঁ বন্ধুরা, সুজিটা কিন্তু আগের থেকে আমি যেভাবে মিক্স করে রেখেছি ময়দার সঙ্গে, তো সেইভাবে কিন্তু রেস্টে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু পারফেক্ট রেসিপি আপনি পাবেন না। আর দেখুন, এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে দেখুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসে। তো এবার আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তো বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিচ্ছি এক চামচের মতো পাতিলেবু রস। তো এখানে আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন। তো আমার কাছে যেহেতু এই মুহূর্তে চাট মশলা নেই, তার জন্য আমি পাতিলেবু রস দিলাম। সুস্বাদু লাগে, দারুণ লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, আমি এখন এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তবে কিন্তু এটা এইভাবে করলে হবে না, অল্প অল্প জল দিয়ে মেশাতে হবে। আর আমার কিন্তু এটা খুবই ভালো লাগে। আর এটা যেহেতু অল্প সময়ে হয়ে যায় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, আমার খুব ভালো লাগে এটা বানাতে। আর বাড়িতে কোনো অতিথি এলে আপনারা খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর যেরকম সুস্বাদু খেতে লাগে, দেখতেও কিন্তু খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, এখন আমি জল দিয়ে দিলাম, আর জল দিয়ে একই রকমভাবে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তবে আমি দুবার জল দিলাম। তো জলটা দিয়ে একটু পাতলা পাতলা করে নিতে হবে এটা। তো এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এটা আমি কিন্তু ফুল রেসিপিটা সর্ষের তেলেই করব। তেলটা আমি ভালো করে গরম করে নিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের কম সাদা জিরে, আর দিচ্ছি সর্ষে। তবে ফোড়নে সর্ষে দিলে কিন্তু খুব ভালো লাগে, যখন এটা খাওয়া হবে এই স্ন্যাক্সের রেসিপিটা অসাধারণ লাগে, সর্ষে জিরে যখন মুখে লাগবে। তো দেখুন বন্ধুরা, এখন আমি এই মিশ্রণটা দিয়ে দিলাম। আর মিশ্রণটা দিয়ে ভালো করে কিন্তু বারবার এইভাবে আমি নাড়াতে থাকবো, তাহলে কিন্তু কড়াইয়ে লেগে যাবে না আর কোনো রকমে পোড়া লাগবে না। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে বানাতে। তো দেখুন, অনবরত আমি কিন্তু এটা নাড়াতেই আছি।
যতক্ষণ না একটা মণ্ড তৈরি হয়। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই মণ্ডটা তৈরি করার জন্যে আমি লো ফ্লেমেই এটা করে নিচ্ছি, আর কোনো রকমে হাই ফ্লেমে করা যাবে না। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, আর এটা আমি ঠান্ডা করে নেব। তো এদিকে আমি একটা থালা নিয়েছি, আর থালাতে দিয়ে দিয়েছি সাদা তেল। আর তেলটা আমি ভালো করে কিন্তু ব্রাশ করে নিচ্ছি, থালার চারিদিকে ভালো করে আমি ব্রাশটা করে নেব। তো দেখুন বন্ধুরা, ব্রাশ করা হয়ে গেল। আর এখন আমি সুজির এই মণ্ডটা দিয়ে দিচ্ছি। তো সুজির অনেক রকমের রেসিপি আপনারা খেয়েছেন, এটা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমি দিয়ে খুন্তি দিয়ে একটু সেট করলাম। তো তারপরে হাতে একটু তেল নিয়েছি, হাতে তেল নেওয়ার ফলে হাতে আর লেগে থাকবে না। তো দেখুন বন্ধুরা, এভাবে কিন্তু আমি ভালো করে চারিদিকে চেপে চেপে সেট করে নেব, যাতে কোনো জায়গায় ফাঁকা না থাকে। তো দেখুন এইরকম করে কিন্তু আমার ভালো করে সেট হয়ে গেল। আর এখন আমি একটা ছুরি নিয়েছি, তো ছুরি দিয়ে ভালো করে আমি পিস পিস করে কেটে নেব। তো আমি এখানে চৌকো শেপে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ছোট বড় শেপ করে কেটে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, শুধুমাত্র একটা কাঁচা আলু আর এক বাটি সুজি দিয়ে কত সুন্দর নাস্তা বানানো যায় সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি চৌকো শেপে করে নিয়েছি, আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। তাহলে আবার ভাজার পরে কিন্তু আরও দেখতে সুন্দর লাগবে। তো চলুন বন্ধুরা, গ্যাসে এখন কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। এটা আমি সর্ষের তেলেই ভেজে নেব, সর্ষের তেলে ভাজলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম করে আমি কিন্তু একটা করে সব বসিয়ে দিচ্ছি, আর একসঙ্গে কিন্তু আমি সবগুলো দেবো না, যতটা আমার এইখানে দেওয়া যাবে ততটাই দেবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমি বেশ কয়েকটা দিয়ে দিলাম, আর এটা উল্টে পাল্টে ভেজে নেব। তো এটা আমি কিন্তু বেশি কড়া করে ভাজবো না। তো দেখুন এইভাবে কিন্তু ভেজে নিতে হবে, আর আমি কিন্তু এইভাবে লাল লাল করে ভেজে নিলাম, দারুণ লাগে কিন্তু এটা খেতে। তো আপনারাও সন্ধ্যের সময় বা সকালে চায়ের সঙ্গে খুব ভালো লাগে। তো দেখুন এইভাবে কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর এখন আমি একটা করে তেল ঝরিয়ে ভালো করে তুলে নিচ্ছি। অবশ্যই তেলটা ঝরিয়ে তুলতে হবে। তো দেখুন বন্ধুরা, সবগুলো আমি এইভাবে তুলে নিলাম। তো দেখুন বন্ধুরা, বাকিগুলো আমি দিয়ে দিলাম। তো একই রকমভাবে বাকিগুলো আমি ভেজে নেব। আর এটা কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দারুণ লাগছে কিন্তু। তো যাই হোক, এখন আমার সবগুলো ভাজা হয়ে গেল, আর এটা আমি পরিবেশনের জন্য একটা প্লেটে নিয়ে নিয়েছি। দুর্দান্ত হয়েছে কিন্তু, আর খেতেও অসাধারণ হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন খেতে কতটা ভালো হবে।
আর এটা যেহেতু ফোড়নে গোটা জিরে আর কালো সর্ষে দিয়েছিলাম, তার জন্যও খেতে খুব সুন্দর লাগছে। তো যাই হোক, এখানে আমি দুটো কাঁচা লঙ্কাও ভেজে নিয়েছি আর এটা দিয়ে খাওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে বানাতে। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটি ফুল ওয়াচ করলেন, আপনাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ রইল। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা ভিডিও নিয়ে।